নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Ghore Baire Ghorkonna চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি মহুয়া আবারও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে আরও একটা নতুন ব্লগ। তো এই রেসিপিটি আমার একটি বৌদি আমাকে একদিন বলল যে মহুয়া, তুমি একবার এই বড়ি দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারো, আমি মাঝে মাঝে বাড়িতে বানাই, তো আমার খুব ভালো লাগে। তো আমিও চেষ্টা করলাম, তো দেখি একটা বানিয়ে কি করছে। তো প্রথমেই আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে বড়িটাকে খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। এরপর ওই কড়াইয়ে আবার পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব, মানে খুব ব্রাউন করব না, হালকা ব্রাউন করে ভেজে দিয়ে দেবো মাঝারি সাইজের তিন থেকে চারটে আলুর টুকরো, মানে কেটে রাখা আলুর টুকরো। তো খুব ভালো করে আমি এটাকে ভেজে নিয়েছি। তারপরে আমি যোগ করে দিয়েছি টমেটো কুচি। টমেটো ওই ছোটো সাইজের একটা টমেটো কুচি দিয়ে দেবেন। তো আমি তারপরেই দিয়ে দিলাম, ওটাকে ভালো করে কষে নিয়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু আগেই দিলাম এই কারণে, কেননা টমেটোগুলো ভালো করে যদি মানে নরম হয়ে যায় তো এই রেসিপিটি আরও খুব ভালো তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য আমি ভালো করে টমেটোটাকে আর মানে আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। টমেটো আমার গলতেও শুরু করে দিয়েছে। তো এরপরে আমি দিয়ে দেবো ঈষৎ উষ্ণ একটু গরম জল, মানে খুব গরম জল নয়, হালকা যাতে ঠান্ডা যে জলটা হয় সেটা বাদ দিয়ে একটু হালকা গরম করে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, মানে ওই আলুটা যাতে সেদ্ধ হয় সেরকম। তো দেখতেই পাচ্ছেন আমার আলু সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি যোগ করে দিয়েছি পোস্ত বাটা। পোস্তর সাথে আমি দিয়ে দিয়েছিলাম তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। তো ফ্লেভারটা বেশ ভালো হয়, আর একটু ঝাল ঝাল হলে এটা ভালোও লাগে খেতে। তো তারপরে আমি এটাকে নামিয়ে নিয়েছি, ওপরে ছড়িয়ে দিয়েছি বড়ি আর সর্ষের তেল। তো এভাবেই আমি রেডি করে ফেলেছি বড়ি পোস্ত, মানে এক কথাতে এটা বড়ি পোস্ত বলা হয়। তো রেসিপিটি কেমন লাগলো সবাই জানাতে ভুলবেন না। Thank you.